আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের যে কালেকশনগুলো দেখাবো আপনারা নিজেরাই বলবেন যে এগুলো মনে হয় অরিজিনাল পাকিস্তানি, কারণ এটার ফিনিশিং দেখে কাপড় ধরে আমার কাছে এটাই মনে হয়েছে। দেখেন পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন করা আছে এবং কাজের ফিনিশিংটা দেখছেন, পুরো ড্রেসের গলার লেস থেকে শুরু করে হাতের ফিনিশিং, মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা কট সেট। সালোয়ারের নিচের কাজটা দেখেন, এটা পিওর কটনে, সালোয়ারের নিচে চিকেনের কাজ। ভাই এটার কালার তিনটা হবে না? এইটা কিন্তু একদম লাইট একটা মফ পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার হোয়াইট হবে।
জি, কালার তিনটা হবে।
এই কালারটা দেখলে আপনারা এটার ডিজাইনটা পুরোপুরি বুঝতে পারবেন। একটু পিছনে নিয়ে নেন ভাইয়া, দেখেন একটু নিচু করেন, অলিভ কালারটা জাস্ট দেখেন। ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটা একটার চেয়ে সুন্দর। এটার সাথে সেম সালোয়ার হবে পিওর কটনের মধ্যে। হ্যাঁ, সালোয়ারটা নিচে কিন্তু এরকম চিকেনের কাজ করা থাকবে। আর আরেকটা কালার আছে যেটা হচ্ছে লেমন কালার, এত সুন্দর। এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। লেসগুলোর ফিটিংটা দেখছেন কত সুন্দর, মানে একদম আমি যেটা বলছিলাম যে এখানকার কালেকশন যারা বিজনেস পারপাসে নেবেন চোখ বন্ধ করে চলে আসতে পারেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এইটার বডি সাইজ কত হবে ভাই?
এটা বডি সাইজ 38 থেকে 46।
38 থেকে 46। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে এই তিনটা যে দেখালাম?
এটা হলো 1250 করে।
1250 করে।
জি,
ভিউয়ার্স, এগুলো যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন, এই টাইপের কুর্তি যদি মার্কেটে দেখেন 1800 থেকে 2000 টাকা, আর এটার প্রাইস পড়ছে 1250 টাকা।
1250,
আর হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন হবে। লেমন কালারের মধ্যে এটা কিন্তু ভিন্ন ডিজাইন এবং এটা একটাই কালার আছে। ডিজাইনগুলো জাস্ট দেখেন কত প্রিমিয়াম করে করা। ভিউয়ার্স, এটা এত সুন্দর, ট্রাস্ট মি, এটা যারা প্রোডাক্টটা অনলাইনে নেওয়ার পর হাতে পাবেন আপনারা একদম খুশি হয়ে যাবেন কাজের ফিনিশিং দেখে। সালোয়ারটা একটু দেখেন ভাইয়া, এত সুন্দর এই কুর্তিটা, আমার জাস্ট দেখা মাত্রই ভালো লেগে গেছে। এটা দেখেন সালোয়ারটা পিওর কটনে, সালোয়ারের নিচে এরকম চিকেনের কাজ। আর এই কুর্তির রেডিটা পাচ্ছেন মাত্র 1250 টাকা।
1250 টাকা।
আর হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন, হোলসেলের ব্যাপারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। ওয়াও, আর আজকে এখন দেখাচ্ছি থ্রি পিস। এটা হচ্ছে আপনার মিশরি সিল্ক কাপড় যেটাকে বলে, হ্যাঁ মিশরি সিল্ক কাপড়, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছে ভাইরা, টোটালি ডিফারেন্ট প্রিন্ট। আর এটার ভাই সালোয়ারটা আগে একটু দেখান, এটা হচ্ছে সালোয়ারটা। এই যে দেখেন সালোয়ারটা হবে আপনার প্লাজো টাইপের প্রিন্টের। হ্যাঁ, কন্ট্রাস্টটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটার সাথে ওড়নাটা দেখাবো আমরা। ওড়নাটা হবে পিওরের মধ্যে, বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা এরকম প্রিন্ট করা আছে। ভিউয়ার্স জাস্ট ড্রেসটা দেখেন, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা মনে হয় দুইটা কালার না?
দুইটা কালার।
দুইটা কালার। এটার বডি সাইজ কত হবে ভাই?
এটা হবে 38 থেকে 46।
38 থেকে 46। ওয়াও, কালার জাস্ট দেখেন, ওইটা হোয়াইটের সাথে মিন্ট কালার কম্বিনেশন, আর এটা হোয়াইটের সাথে মফ পিঙ্কের দারুণ একটা কম্বিনেশন। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা তো এটার ম্যাচিং এ না, এটার সালোয়ারটা আবার ম্যাচিং।
জি, এটা ম্যাচিং।
আগেটা ছিল কিন্তু ক্রিম কালার। হ্যাঁ, কালারটা এত সুন্দর, মানে টোটালি ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1350।
1350 টাকা। হোলসেলের ব্যাপারটা ভিন্ন, তাই না? হোলসেল যারা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেলটা জেনে নেবেন।
জি, হোলসেলের ব্যাপারটা ভিন্ন।
নেক্সট আরেকটা ডিজাইন আছে থ্রি পিসের মধ্যে, দেখিয়ে দিচ্ছি।
দেখেন, মানে থ্রি পিসের মধ্যে এত ইউনিক কালেকশন তারা নিয়ে আসছে। আর এই কাপড়টা যারা না নিবেন, যারা না ধরবেন, তারা আসলে বুঝতে পারবে না। খুবই সফট আর মোলায়েম একটা কাপড়, ঠিক আছে? রেগুলার অফিস ভার্সিটি থেকে শুরু করে যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন। সালোয়ারটা জাস্ট দেখেন কি সুন্দর, ওয়াও! এটার সাথে ওড়না আছে।
জি, ওড়না
আর কাপড়গুলো এত প্রিমিয়াম, পাশাপাশি ড্রেসের ফিটিং এত সুন্দর। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে 1350, থ্রি পিস 1350-এ।
1350।
লাস্ট ওয়ান আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটাই কালার, এটা আর এটা একটু ডিফারেন্ট আছে।
দুইটা কালার।
আচ্ছা, এটা ওপেন করে দেখাই।
জি,
ওইটা একটা কালার, এটাও একটা কালার। এই যে দেখেন মিষ্টি কালার, মানে কালারটা ঠিক পিচি টাইপের একটা মিষ্টি। দেখেন এটার সাথে সালোয়ারটা দেখে দেন ভাই, এটা জামাটা, সালোয়ারটা থাকবে প্লাজো স্টাইলে। মানে এটা হচ্ছে একদম হুবহু পাকিস্তানি। আর হুবহু পাকিস্তানি বললেও ভুল হবে, যখন আপনি হাতে পাবেন, আপনাদের কাছে আজকে প্রত্যেকটা ড্রেস হাতে ধরা পড়ে মনে হবে অরিজিনাল পাকিস্তানি।
কলি দেওয়া আছে নিচে।
ওড়নাটা তো ফেরি সিল্কের বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা থাকবে পুরো ওড়নাতে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1350।
1350।
আজকে যে ইউনিক কালেকশনগুলো দেখালাম, এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে পারে রাইয়ান গার্মেন্টস, যেটা হচ্ছে আপনার 393/BT, আর হচ্ছে ইস্তিয়া মার্কেটের ষষ্ঠতলা, মসজিদের পাশে, এলিফ্যান্ট রোড, ঢাকা 205। ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার 6 তলায়, মসজিদের পাশে চলে আসলে পেয়ে যাবেন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু এখানে আর তাদের মোট তিনটা শোরুম রয়েছে। আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই সব ভিজিট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।